সাউন্ড আসছে, সাউন্ডটা কমাতে হবে। Hello my friends, hello my lovely viewers, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা প্লিজ যদি থেকে থাকো লাইভে জয়েন হও। সুকান্ত কি গো বলো? আজকে অনেকটা মানে লেট হয়ে গিয়েছে, অনেক বেশি রাত্রি হয়ে গেছে, কেননা লাইভে আসবো না ভেবেছিলাম, তবু আসলাম তোমাদের জন্য। হুম, কি বলবো সেটা তুমি কি বলবে আমি কি করে বলবো বলো? তুমি কি বলবে সেটা আমি কি করে বলবো? সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট চলে এসো আর লাইভে জয়েন হও। আজকের যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। সব তো শেষ মানে শুরুই বা কি ছিল তাই শেষ হলো। আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি, হ্যাঁ লাইক দিয়ে চললাম। যে সমস্ত বন্ধুরা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাইক করনি প্লিজ একটা করে লাইক করে দাও। আর আজকের যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। नमस्ते जी, कैसी हो आप? बहुत अच्छा। Hello, hi Saeed, hi, hello.
हाय हेलो, आप कहाँ से हो? वेस्ट बंगाल मुर्शिदाबाद। কি গো বলো? হাই হ্যালো, হাই হ্যালো। সবাই একটা করে লাইক করে দিও। আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? সমস্ত বন্ধুদের বলছি, যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম এসেছো আমার এলবিতে, গলার অবস্থাটা খারাপ, তাদের উদ্দেশ্যে বলছি যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার চ্যানেলে গিয়ে তোমরা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আপকে নেলস বৌদি সুন্দর, বহুত সুন্দর, thank you. কেমন আছো বৌদি? ভালো আছি। হাই হ্যালো, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ नहीं आता है, हिंदी बोलिए, हिंदी बोलिए। आप इंग्लिश से बताओ ना, आप इंग्लिश में बोलो। हिंदी मेरा नहीं आता, थोड़ा थोड़ा आता। ব্লক কেন? সুকান্ত, বোকা বোকা প্রশ্ন করো না। ওকে ওকে মানে দাদা বাড়িতে আছে? হ্যাঁ দাদা বাড়িতে কেন, দাদা পাশেই আছে। সুকান্ত বলছে ছাড়ো চললাম। সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি যাবে না থাকবে। How are you? I am fine. তাহলে দাদাকে দেখাও। দাদা জামা পরে নেই। ইউটিউবে একটা নিয়ম আছে, রুলস আছে, সেখানে খালি গায়ে কাউকে দেখানো যায় না, ঠিক আছে? তো খালি গায়ে থাকার জন্য আমি দেখাতে পারছি না, সরি। দাদার গলা শোনো তাহলেই বুঝতে পারবা দাদা আছে নাকি। কথা বলো তো, কথা বলো। বলছে দাদা কোথায় তাই বলছে, কথা বলো তো। কোথায় আবার থাকবে, গলা বুঝতে পারলে? হ্যাঁ, লাইভে আসলে পাশ থেকে কেউ বক বক করা যাবে না, বুঝেছো? সেই জন্য দাদা কথা বলছে না, দাদা চুপচাপ শুয়ে ফোন দেখছে।
ওকে। কি ওকে বুঝলাম না। তোমরা কি মনে করো দাদা ছাড়া আমি কি লাইভে আসি? কখনো না, দাদা পাশে থাকে আমি লাইভে আসি। হয়তো রাত্রে নাইটে যেদিন কাজ থাকে সেদিন দাদা আসতে দেরি করে, তবে আমি লাইভে থাকি সেটা দাদা জানে। খুব সুন্দর লাগছে, তাই নাকি? তুমি না বললে আমি জানতেই পারতাম না। সবাই প্লিজ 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 কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সুকান্ত বলছে চললাম, ওকে। মাইতি, দেবাঞ্জন মাইতি কে গো? ব্লক হটাবে? আমি তোমার কেনা গোলাম না। ব্লক হটাবো কি হটাবো না সেটা আমার পার্সোনাল ব্যাপার। হুম, যখন ভিডিও কলগুলো করো দাদা ধরে ফোনটা, তখন কেন ফোনটা ধরো না সেটা বলো। দাদা যখন ফোনটা ধরে তখন কেন ধরো না? চিন্তা করো। কিসের চিন্তা? কি জন্য চিন্তা করব? তুম খুবসুরত হো, thank you. আচ্ছা এবার ধরবো। আর ধরার দরকার নেই, দাদা বলেছে তোমাকে ব্লক করে দিতে, তাই ব্লক করে দিচ্ছি। বৌদি তুমি জামাই ষষ্ঠীতে গিয়েছিলে? হ্যাঁ গিয়েছিলাম, জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম। কেন গো? জামাই ষষ্ঠীতে বছরে একবার আসে, না গেলে হয় বলো? সুকান্ত কে? হ্যাঁ ওকে।
জামাই ষষ্ঠী বছরে একবার হয়, যদি না যাই তাহলে কেমন দেখাই বলো? হিরো তো মেরা হিরো হে, দিল জৈসে তেরা তো মেরা তো মেরা তো তো মেরা hero number one. Heavy you eating food, thank you. Sukanta বলছে thank you, most welcome. হুম, ভালো থেকো। ওকে। মন করে আমায় মারিস না, জানলে তুই এত মিঠুর হতে পারিস না। কি লিখেছো গো এটা বুঝতে পারছি না তো, দাঁড়াও ওয়েট, ঠান্ডা লাগছে বুঝেছো, এসি চলছে তো ওই জন্য ঠান্ডা লাগছে। তোমার চোখ দুটো মনে হয় নেশা ধরাই দিয়েছো না? হুম। বৌদি তুমি আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না, আমি চলে যাচ্ছি। তোমার কোনো প্রশ্ন দেখতেই পাচ্ছি না, তা উত্তর কি করে দিব? আর আসবো না সুকান্ত বলছে, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, আসবে কি আসবে না। মামা একটুখানি এইটা পড়ো তো, লাইভের ইয়েগুলো কমেন্টসগুলো এখান থেকে পড়ো, তোমার বডি দেখাবে না, জাস্ট এদিক থেকে পড়ো, হিন্দিগুলো পড়ো।
मैं ठहरा हुआ सा मैं ठहरा हुआ सा एक
আগে পড়ে না তারপরে পড়বা।
ইয়ে পোয়েম কবিতা হিন্দিতে লিখেছে তোমার জন্য।
Touch me your language too. Okay, do what you want. Hindi song about you all the.
Rakib bye bye bye, Sukanta বলছে বাই, ওকে বাই সুকান্ত। হুম, বা ঘুম পাচ্ছে তো।
আমারও শেষ করে দাও।
ও প্রতিদিন এরকম হচ্ছে, লাইভে আসতে পারছি না ওর জন্য। ওটা কে গো তোমার পাশে? আমার মেয়ে, আমার মেয়ে চেনো না? কি আশ্চর্য, এত তোমরা কি চেনো? আমার মেয়েকে চেনো না, কিচ্ছু চেনো না, তোমরা কি চেনো বলো তো? কি চেনো, কি জানো? কিছুই তো জানো না। প্রতিদিন সার্চ করতে পারিস না একটা করে ইউটিউবে?
আমি কেউ তুলেই দেয় না।
হুম, আমি তুলে দেবো।
কত ডান্স তুলতে পারি আমি, কিন্তু তুলেই দেয় না।
তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ। কেন গো, আমার বাড়ি জেনে দরকার কি তোমার? আজকে রাত বড়ি মজা। হুম, একটা চ্যানেল খুলেই দেবো। মুর্শিদাবাদে আমার এক ফ্রেন্ডের বাড়ি। তাই? মুর্শিদাবাদে কোথায়? লালবাগ। আপ ইনস্টাগ্রাম কি চ্যানেল? হাই, চ্যানেল লিখতে গিয়েও কি সব লিখেছে দেখ।
এটা বলতো।
কোনটা?
হুম হাম তুম কি লিখেছে?
তুম সা তুম সাস তুম,
হুম হুম
এটাই বলছি।
শ্বাস না ওটা,
ওটা কি ঠিক করে দেখো।
করকান প্যারকান নাকি?
কি প্রথমে তুম सास तुम धड़कन आप ही जीने की ज़रूरत है, बहम इतना सच्चा नहीं होता, वाकई आप खूबसूरत हैं।
মানে
বলছে তুমি শ্বাস, তুমি দরকার, তুমি জি ওর বেঁচে থাকার কারণ। বহুত ব্যায়াম কি করে বলি, ব্যায়াম এত ইয়ে হয় না, সত্য হয় না, আর তুমি এত সুন্দর। এরকম করে রাখতে, এরকম।
হুম হুম হুম
আজ কি রাত মজা
আহ কি লিখেছে দেখ, আপ ইনস্টাগ্রাম চালাতে হ্যায়।
বাংলায় লিখেছে কিন্তু হিন্দি করে।
হায় ভগবান। না গো, আমি ইনস্টাগ্রাম ফেসবুক হোয়াটসঅ্যাপ কোনো কিছুই করি না, শুধু একমাত্র ইউটিউবে চ্যানেল খুলেছি, তাই ইউটিউবের চ্যানেলে আসি, তাও রোজ দিন আসতে পারি না। যেদিন ভালো লাগে সেদিন আসি, যেদিন ভালো লাগে না সেদিন আসি না। মাম্মাম, ও কটা যে কটা ওখানে পড়ে আছে কটা গুছিয়ে নাও তো, ওই গামছাটা ভাঁজ করে রেখে আসো বাইরে, নাহলে তিত্তি মিত্তি উঠবে, বিরক্ত লাগে। একটা চ্যানেল খুলে দেবো আমি, দাঁড়া না, দিয়ে ওই ইয়ের মতন করবো, বিন্দাস কাফিয়ার মতো শর্ট শর্ট প্যান কিনে দেবো।
কাকে
হুম
বাবা একবার দিবা, আর মাকে একটা জিনিস দেখাবো।
দেখো নাচগুলো দেখো কি নাচছে, নাচটা দেখো। আপ আন্দার আপ।
নিচ্ছি তো, দিচ্ছি
আমার জলের বোতল, জল খাবো মা দে।
দিচ্ছি।
তো সমস্ত বন্ধুদের বলছি, আজকে যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে বন্ধু করে নিও আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। সাইদ হাই হ্যালো, এখানে শব্দ হয় না কেন?
দেখো না, এ দেখো আমা, এ দেখো
बंगाली आता दादा बहुत अच्छा टाइपिंग कर रही है। हाय बौदी हेलो।
মা, দেখো না।
हाउ। বৌদি তোমার ঘুম পাইনি? হ্যাঁ পেয়েছে প্রচন্ড। লাইভে আমি ঘুমিয়ে পড়ছি, বুঝতে পারছো না তোমরা? প্রচন্ড ঘুম পেয়েছে, আর বেশিক্ষণ থাকবো না, মাত্র দশ মিনিট থাকবো আর। ওমা প্রচন্ড ঘুম পাচ্ছে তো, মাথা ঘুরছে।
আমারও ঘুম পেয়েছে অনেক।
ঘুমানো তো শরীরের পক্ষে ভালো, ঘুমানো তো শরীরের পক্ষে ভালো। হুম, তাই। মা, একটু তুমি কথা বলো, তারপরে আমি ঘুমিয়ে যাবো এবার। আর একটা ক্লিপ দে তো। ওই ওইখানে আমি স্নান করছিলাম দরজায়। আসি নেশা নিয়ে অনেকক্ষণ জন্য क्यों न डूब हम।
ইচ্ছে একটা ক্লিপ আনতে এত দেরি লাগে? হাই বৌদি, কেমন আছো তুমি? খুব ভালো আছি। লাইক দিলাম দিদি ভাই, ওকে thank you. একটা দে, এগুলো সব রেখে দে, অত লাগবে না।
পেন্টিং করে দাও
আমি এখনো সব করতে পারবো না, এখন রেখে দে সব।
প্লিজ মা।
বললাম যে নো thanks, ধন্যবাদ আনতে।
আচ্ছা
আচ্ছা পচাই বল আর যাই বল,
করে দিল না।
পচা গলা যা খুশি বলতে পারিস। এটা রেখে দে, এ দুটো ওখানটায় রাখ। লাইক দিলাম দিদি ভাই, thank you. Hi hello Roni Khan, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা? একটা করে সবাই লাইক দিয়ে দাও, নতুন বা পুরনো বন্ধু যেই হও না কেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও। কি ঘুম পাচ্ছে, বা ঘুমাতে হবে। তো বন্ধুরা আজকের মতন লাইভটা এখানেই শেষ করব, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটি এলবি নিয়ে। মা আধ ঘন্টা তুই পড়তে পারবি? তাহলে খুব ভালো হয়।
ঘুম পাচ্ছে।
আমারও খুব ঘুম পাচ্ছে, ওই জন্য আর ভালো লাগছে না। একটা বেজে গেছে মনে হয়, বুঝলি পাপা? যত সম্ভব একটা বেজে গেছে,
হুম, বেজে গেছে কখন দেখি, একটা পাঁচ।
একটা পাঁচ, ওই জন্য এত ঘুম পাচ্ছে, বা ঘুমিয়ে যাবো চল।
এই দেখো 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 দেখো, এই দেখো।
Hi hello, লাইক দিলাম দিদি ভাই, thank you. Like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ ঝটপট ঝটপট লাইক দিয়ে দাও। হাই হ্যালো গুড্ডু, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা? একটা লাইক ডান করে দাও। তোমরা যারা যারা শর্টকাটে লাইক দিতে জানো না তাদেরকে বলছি, তোমরা তোমাদের নিজেদের মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। তোমরা তোমাদের নিজেদের মোবাইলের স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দাও, সমস্ত বন্ধুদের বলছি সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। হাই হ্যালো, বাবা চুল বেঁধেছে দেখো, চুল নাই তো দড়ির ঝুঁটি, তার আবার বাঁধাচ্ছি।
এটা কি দড়ি ছুটি? এটা এটা দড়ি ছুটি।
আয় লাইভটা শেষ কর এখানে এসে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, এইভাবে বলবো সরাই।
একসঙ্গে।
হুম সরাই। Like done, thank you, thank you so much. তো বন্ধুরা আজকের মতন লাইভটা
তো বন্ধুরা আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম।
সবাই খুব
ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি এলবির সাথে।
লাইভ নিয়ে।
Tata, bye, love you guys, tata. আধ ঘন্টা হয়ে গেল আসা লাইভে।
ওটা অনেক হয়।